বিশেষ করে যে সকল ভাইয়েরা গাই গরু খুঁজতেছেন, I mean হচ্ছে যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভালো জাতের বা উন্নত জাতের যারা গাব গরু সহকারে বাছুর গরু খুঁজতেছেন বা দুধের গরু খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল একটা ভিডিও। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই হাটের মাধ্যমে আপনারা ভালো কিছু নিতে পারবেন। আর এই ভিডিওটি দেখলে এই হাটে এসে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন তাকে চাইলে ফোন করতে পারেন। সে একজন এখানকার লোকাল পাইকার, ইভেন হচ্ছে যে সে আপনাকে অনেকটুকু সাপোর্ট করবে এই গরু কেনার বিষয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো মূলত আজকে আপনাদেরকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এটি গ্রাম্য পরিবেশের একটা বিখ্যাত গরুর হাট। যে গরুর হাটের মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে ভালো গাই গরুটাকে কিনতে পারবেন, গাব গরু কিনতে পারবেন এবং হচ্ছে যে দুধের গরুগুলো যারা খুঁজতেছেন 10 লিটার, 20 লিটার, 25 লিটার, তাদের জন্য এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল একটা ভিডিও। আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানাইতে। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মূলত আমরা এমনই একটি গরুর হাটে আসছি, যেটি হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী গরুর হাট। এই গরুর হাটটি সপ্তাহিতে একদিনই বসে, শুধু বুধবার। আর এই হাটের আশেপাশ থেকেও আপনারা চাইলে গরু কিনতে পারবেন। সেটা ভিডিওর কোনো একটা জায়গাতে অবশ্যই আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে এতটুক মাথায় রাখেন যে এই বাজারটিতে দেখেন দুই চারটা পাঁচটা করে ট্রাক দাঁড়ায় থাকে, কারণ এই হাটটি থেকে বিভিন্ন জায়গার পাইকার এসে ট্রাক নিয়ে এসে গরুগুলোকে কিনে নিয়ে যায়, বিভিন্নভাবে বিভিন্ন বাজারে বাজারজাত করে থাকে। তো এখানে এক একটা গরুর প্রাইস এক এক রকম। এখানে বয়সের বিষয়টা কোনো ফ্যাক্ট না। এখানে কোনোটা 4 দাঁত, কোনোটা 2 দাঁত, কোনোটা 5 দাঁত, কোনোটা দেখা যাচ্ছে যে ফুল বয়স হয়ে গেছে, আবার কোনোটার বয়স হয় নাই। এখানে মোটামুটি আপনারা যখন গরুগুলো কিনতে আসবেন, গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন। যেমন এই গরুগুলো গাব 1 লক্ষ থেকে 1,30,000 টাকা হইলে আপনারা পেয়ে যাবেন, যার দুধের পরিমাণ 5 থেকে 6 লিটার মতো দিবে। আর এখানে আর একটা গরু দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে যে বাছুর সহকারে, সেগুলো দেখা যাচ্ছে 1,60,000-70,000 টাকা মতো আপনাদের কাছে নেবে। তবে এখানে আপনারা আইসা গরুগুলোকে দেখতে পারবেন, দেখে শুনে কিনতে পারবেন। এমন না যে এখানে অনেক বেশি দাম, আবার এমনটাও ভাইবেন না যে এখানে অনেক কম দামে গরু বিক্রি হচ্ছে। সব মিলিয়ে কিন্তু এখানে কম বেশি সব কিছু মিলিয়ে কিন্তু গরুগুলো বিক্রি হচ্ছে। খুব কম দামেও বিক্রি হচ্ছে না, আবার খুবই বেশি দামেও বিক্রি হচ্ছে না। তবে এই গাইগুলোর যেহেতু নির্ধারিত কোনো প্রাইস নাই, এটা কোনো মাংসের রেটে আসলে বিক্রি হয় না, এটা আসলে কোয়ান্টিটির উপরে বিক্রি হয়। কারণ এর কোয়ালিটি কেমন, এর জাত কেমন, এ কতটুকু দুধ দিতে সক্ষম, এরকমভাবে এই গরুগুলো বিক্রি হয়। তো এই গরুগুলো আপনাকে আসতে হবে, দেখতে হবে। এখানে লাইভ প্রুফ আপনাকে দুধ চেকিং করে দেওয়া হয়। কেউ 5 লিটার বলে, কেউ 7 লিটার, 10 লিটার, 15 লিটার, 20 লিটার, মানে যে যেরকম গরু নিয়ে আসে, যে জাতের গরু নিয়ে আসে সেইভাবে এখানে লাইভ চেকিং চলে। তবে লাইভ চেকিংটা চলার যে কারণ সেটা হচ্ছে যে একজন কাস্টমারকে যখন এখানে একজন বিক্রেতা গরু বিক্রি করে ক্রেতার কাছে, তখন কিন্তু তাকে বিলিভ দেওয়ার জন্য এই কাজটি করানো হয় যে না ভাই, এখানে একটা গরুর দুধ 12 কেজি হবে। তো তারা কিন্তু 12 কেজি দেখায় দেয় বা 10 কেজি দেখায় দেয়, 2-1 কেজি কম বেশি। তবে এইখানে যে মাপটা আপনাকে দেখাবে সেটা কিন্তু আপনি আপনার বাসাতে যেয়ে ডেলি কিন্তু পাবেন না। এখানে যখন গরুগুলোকে বাজারজাত করার জন্য বা বিক্রি করার জন্য এরা নিয়ে আসে, তখন এরা 2 দিন 3 দিন পর্যন্ত বাছুরগুলোকে দেখা যাচ্ছে যে গরুর থেকে ফিডিং দেওয়া কমাই দেয়, যে কারণে এই দুধটা কিন্তু অনেক পরিমাণে বেশি দেখা যায় বা যখন বাজারে লাইভ চেক করা হয় তখন দেখা যাচ্ছে দুধের পরিমাণটা একটু বেড়ে যায়। কিন্তু তবে আপনি যখন বাসায় গরুটাকে নিয়ে যাবেন, যখন আপনি ডেলি দুধ দোয়াবেন আপনার গরুটার, তখন কিন্তু এইখানে যে পরিমাপটা দেখছেন সেটা কিন্তু পাবেন না। কারণ এই গরুগুলোকে 2-3 দিন যাবত এরা না খেয়ে রাখে, না খাওয়ার ফলে দুধের বাটটা একটু নামে এবং দুধের পরিমাণটা এখানে আপনি বেশি দেখতে পারবেন। তবে এখানে যদি কেউ বলে আপনাকে 10 কেজি দুধ হবে, সেটা আপনাকে 6 কেজি বা 7 কেজি হিসাবে আর কি নিতে হবে, এতটুক মাথায় রাখতে হবে। তবে অবশ্যই যেহেতু এখানে গাই গরুগুলো কোনো মাংসের রেটে বিক্রি হয় না বা কোনোভাবে এগুলো দেখা যাচ্ছে যে আপনি কেনার জন্য আপনার একটা সঠিক আইডিয়া লাগবে বা সঠিক একটা বিশ্লেষণ করা লাগবে যে না আসলে এখানে আমি এই গাব গরুটা কততে নিতেছি, এই গাব গরুটা আমাকে কতটুকু প্রফিট করাবে বা প্রফিটেবল হব। এই গাব গরু আপনি যখন কিনবেন, ধরেন যে এখানে যে গরুগুলো দেখছেন প্রায় ধরেন যে 1 লক্ষ দেড় আর 1,60,000-70,000 টাকা বাছুর সহকারে এগুলো কিন্তু বিক্রি হইতেছে। এরা কিন্তু দুধের মাপটা বলতেছে 12 কেজি, 15 কেজি, কেউ 20 কেজি বলে, কেউ আবার 30 কেজি পর্যন্ত বলে। হ্যাঁ, 30 কেজি আপনাকে এখানে দেখাই দেবে, কিন্তু বাসায় যে 30 কেজি মানে পাওয়া খুব কঠিন। তবে 30 কেজির যে গরুর দুধগুলো সেগুলো কিন্তু পাওয়া যায় না সচরাচর, হয়তোবা মাসে বা বছরে একটা হয়তোবা এই হাটগুলো থেকে বেরোয়, তাও আবার 30 কেজির না, হয়তোবা এখানে আপনাকে 30 কেজি চেক করে দিছে, বাসায় যেয়ে দেখছেন যে সেটা কিন্তু 13-14 কেজিতে যেই থেকে গেছে, এরকমও হয় অনেক সময়। তো যাই হোক, এখানে যেহেতু গরুগুলোর দাম কম রয়েছে, আপনি এই গরুগুলোতে 10 থেকে 15 হাজার টাকা পার পিসে কম পাবেন, এটা মাথায় রাখেন। কারণ এখানে অনেক পরিমাণে গরু বাজারজাত হয় বা খুবই উন্নত জাতের গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে নিতে পারবেন। তবে এই গরুগুলো কতটুকু অর্গানিকভাবে বড় হয়েছে বা কতটুকু অর্গানিক, এই গরুগুলো আপনার জন্য কতটা রিস্কফুল বা হেল্পফুল, আমি এটা গ্যারেন্টি দিতে পারতেছি না। কারণ এটা হলিস্টেরিয়াম ফ্রিজিয়ান আর এটা হচ্ছে যে দুধের গরু। আর দুধের গরুগুলোতে দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক মানুষই খারাপ কিছু প্রয়োগ করে দুধের জন্য, বা অনেক সময় ইঞ্জেকশন করে নিয়ে আসে দুধ যেন বেশি দেখানো যায় বা বাটগুলোকে ফুলানোর জন্য, গরুর যে দুধের বাট রয়েছে সেগুলোকে ফুলানোর জন্য অনেক সময় বাটে ইঞ্জেকশন করে। কিছু কিছু অসৎ পাইকারি আছে যারা এইসব কাজ করে থাকে। তারপরও আপনাকে এখানে দেখতে হবে যে না আসলে আপনার গরু, আপনি কোন গরুটাকে সিলেকশন করছেন, আপনার খামারের জন্য হোক বা ব্যবসার জন্য হোক বা বাসার জন্য হোক। তারপরে এখানে এসে একটা নির্ধারিত দাম করে আপনারা কিনবেন। আর আমি যে নাম্বারটি দিয়েছি আপনাদেরকে, রাকিব ভাইয়ের নাম্বার, তার সাথে আপনারা চাইলে একটু যোগাযোগ করতে পারেন যদি মনে করেন। তাহলে এখানে আপনাকে জোর করে বলা হচ্ছে না যে তার সাথে আপনি যোগাযোগ করে আপনাকে এখানে গরু কিনতে আসবে, বিষয়টা কিন্তু এমন না। তবে হ্যাঁ, এখানে আসলে আপনি মোটামুটি একটা সস্তাতে গরুগুলোকে কিনতে পারবেন। তবে সেটা খুবই হিউজ পরিমাণের, বা দেখা যাচ্ছে আপনি যদি মনে করেন যে আপনি অনেক বেশি কম দামে গরুগুলোকে পারচেস করতে পারবেন বা কিনতে পারবেন, তাহলে কিন্তু এখানে আসার দরকার নেই। কিছুটা সন্তুষ্ট থাকবেন যখন আপনি 2 লাখ টাকা 2.5 লাখ টাকার একটা গাব গরু কিনবেন বা দেখা যাচ্ছে বাছুর সহকারে একটা অস্ট্রেলিয়ান ভালো জাতের গরু কিনবেন দুধের জন্য, তখন দেখা যাচ্ছে এখানে আপনি 10-20 হাজার টাকা যদি সুবিধা পান। তবে এইখানে দেখা যাচ্ছে যে বাজেট অনুযায়ী যে বড় গরু, যত বড় গরু কিনবেন তত সুবিধা বেশি রয়েছে। তবে আমি আবারও আপনাদেরকে সতর্কতামূলক কিছু কথা আবারও আমি রিঅ্যাপ্লাই করি যে এখানে যে গরুর দুধের মাপটা পাবেন সেটা কিন্তু বাসায় যেয়ে পাবেন না। এখানে আপনি আসবেন, গরু কিনবেন, এখানে অবশ্যই আপনাকে জানতে হবে গরুর বিষয়ে। যদি আপনি গাব গরু নেন 2, 4, 5 মাসের, এক্ষেত্রে অবশ্যই আপনি চেক করিয়ে নেবেন বা চেক করাবেন যে আসলে এটা গাব আছে কি না আছে। কারণ এই গাব গরুর যে বিষয়টা এখানে যারা রয়েছে বা গাব গরুর যারা ব্যবসা বা বিশেষ করে বিক্রেতা রয়েছে, তারা কিন্তু বেশিরভাগই মিথ্যে কথা বলে। যেমন এই মুরব্বী মামারে আমি জিজ্ঞেস করছিলাম যে মামা এখানে আসলে কাস্টমার কেমন? মামা বলছে কাস্টমার নাই, গায়ের দাম কম আছে, তারপরেও কাস্টমার তারা আর কি আনতে পারতেছে না। তবে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা গাই গরু নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। তবে আমার মতে আমি একজন ভাই হিসাবে বা আমি একজন আপনাদের ছোট ভাই হিসাবে বলেন বা দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলির মেম্বার হিসাবে বলেন, যেহেতু আমরা একটা ফ্যামিলি নিয়ে স্ট্রাগল করতেছি, so we are like a brothers and family members. So এখানে আমরা অবশ্যই ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হ্যাঁ, আপনি গাই গরু পালতে পারেন, আপনি ফ্রিজিয়ান গরু পালতে পারেন, তবে এক্ষেত্রে আপনার নিজস্ব কিছু ফ্যাসিলিটি থাকতে হবে। যেমন হচ্ছে আপনার নিজস্ব ঘাস বাগান থাকতে হবে বা ঘাসের ক্ষেত থাকতে হবে। এই ক্ষেত্রে আপনি কিন্তু এই গরুগুলো নিলে প্রফিটেবল হবেন। আবার কিছু কিছু বিষয় রয়েছে যে আপনি যদি সব কিছু বাজারের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যান, এক্ষেত্রে দেখা যাচ্ছে এই গরুগুলো নিয়ে আপনি 2 টাকা প্রফিটেবল করতে পারবেন না। আপনি ডেয়ারি ফার্ম দেন বা খামার দেন বা ক্যাটেল ফার্ম দেন, এগুলো কিন্তু আপনার চটে চলে যাবে। আমি এই মামারও জিজ্ঞেস করছিলাম, মামা কিন্তু গরু বিক্রি করছে 5-6টা, বাইরে থেকে লোক আসছে। মামার কিন্তু 5-6টা এই লটে গরু আছে। সে কিন্তু সবগুলি বিক্রি করবে 1,45,000 টাকা করে। তার 5টা গরু আছে, লট হইলে দিয়ে দিবে। তার গরুগুলো গাভীন রয়েছে 5 থেকে 6 মাসের মতো সে বলতেছে। এখন কতটুকু সত্য এটা তো অবশ্যই আপনাকে ডাক্তার দেখায় চেক করে নিতে হবে। কারণ এখানে আমি আবারও বলি যে যারা গাই গরু বিক্রি করতে আসে হলস্টেইন ফ্রিজিয়ান, তারা অনেক বেশি মিথ্যে কথা বলে। এই গরু সেক্টরই তো মিথ্যে কথার জগৎ একটা, তারপরও এখানে কিন্তু অনেক বেশি মিথ্যে কথা বলা হয় আর এখানে অনেক বেশি মিথ্যে কথা আর কি চলে। তো অবশ্যই আপনাদেরকে এই মিথ্যের মধ্যেই সত্যটাকে যাচাই করে গরুটাকে আসলে কিনতে হবে, কারণ তারা কোনোভাবে আপনাকে সঠিক কথা বলবে না বা সঠিক কথা পাবেন না। আপনি একটা বাছুর কিনতেছেন, সেটা আপনি দেখে শুনে কিনতেছেন যে আমার 2 টাকা কম আর বেশি। আপনি একটা মাংসের গরু কিনতেছেন, থেকে আপনার নিজস্ব একটা ওজন আছে, চোখের মাপ আছে, হ্যাঁ আপনি 2 4 5 কেজি 10 কেজি কম বেশি এইদিক ওদিক। তবে এই গরুটার ক্ষেত্রে আপনাকে বিভিন্নভাবেই তারা বিভিন্ন আর কি প্রলোভন দেখিয়ে বিক্রি করবে যে এখন দুধ হইতেছে আর কিছুদিন পরে আরও বেশি দুধ হবে, এই গরুটা যত বয়স হবে তত বেশি দুধ দেবে, এরকম সামথিং এরকম কিছু আপনাকে আপনার ব্রেনকে দেখা যাচ্ছে ওয়াশ করার চেষ্টা করবে। তবে এগুলো থেকে দূরে থাকবেন, যেহেতু এত আপনি একটা গরু কিনতে আসছেন, এত কিছু আপনাকে যখন অনেক বেশি এক্সপ্লেনেশন করবে তখন আপনাকে তো এক্সপ্লেনেশন শোনার দরকার নেই। আপনি গরু কিনতে আসবেন, আপনি আপনার পছন্দের গরুটাকে নেবেন, যদি ভালো লাগে কিনবেন, না লাগলে কিনবেন না। তবে এই হাটের মধ্যে ব্যাংকের ফ্যাসিলিটিটা একদমই নাই, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা মোটামুটিভাবে ভালো রয়েছে, আপনারা ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো পাবেন। তবে এখানে যখন আপনি গরুগুলোকে কিনতে আসবেন তখন অবশ্যই আপনাকে আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে টাকা উঠাইয়া এখানে আসতে হবে। যেহেতু এই হাটটি সপ্তাহে একদিনে বসে, শুধু বুধবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ 600 টাকা। আর এই হাটটি বাংলাদেশের 3টা বড় হাট রয়েছে, এক হচ্ছে গাবতলী, দুই হচ্ছে রাজশাহী সিটি হাট, 3 নম্বরে হচ্ছে এই সোনাইচন্ডী গরুর হাট। তো আপনারা যে কোনোভাবে এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে। তবে কম দামে পাবেন এটা আপনারা হাতে কলমে এবং চাইলে স্টাম্পেও লিখে রাখতে পারেন, কম আছে, 1 টাকা হলে এখানে কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর অবশ্যই আপনারা রাকিব ভাইকে ব্যবহার করবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গায়ের ব্যবসা কত লেগেছেন? কয়টা আছে? লেগে ভরণ।
না, ভালো আছি। হ্যাঁ।